গোটা ইউরোপ আমেরিকা যুদ্ধ করছে রাশিয়ার সাথে, রাশিয়ার সাথে যুদ্ধ করছে। এদিকে ভারত লাফাচ্ছে, ভারত লাফালে পারে মোটামুটি চীন পাকিস্তান এরাও লাগবে, লাগতে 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 পারমাণবিক শক্তিগুলো হয়তো একদিন শেষ হয়ে যাবে, যেভাবে হোক শেষ হয়ে যাওয়ার পরে আসবে তালোয়ারের যুদ্ধ। সেই যুদ্ধে জয় হবে মুসলমানদের ইনশাআল্লাহ, রাজত্ব কায়েম হবে মুসলমানদের ইনশাআল্লাহুল আজিজ। এই জন্য আল্লাহ তাআলা এই বর্তমান প্রজন্মকে হয়তো আল্লাহ ধীরে ধীরে চয়েস করে বাছাই করে করে নিয়ে আসতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফুস্তাতান, দুইটা দল হবে, ফুস্তাতুন মুমিনুন খালিসুন লা নিফাকা ফিহিম ফিহি, একটা দল হবে অরিজিনাল মুসলিম, তাদের মধ্যে কোনো মুনাফিকি চরিত্র থাকবে না। ফুস্তাতুন মুনাফিকুন কাফিরুন লা ফি নিফাকুন মুনাফিকুন কাফিরুন খালিসুন, তারা অরিজিনাল কাফের হবে, মুনাফিক হবে। এরা দুইভাবে বিভক্ত হবে পৃথিবী, মুসলমান হবে একদিকে আর কাফের হবে একদিকে। সেই সময় এখন আমাদের সামনে দেখতে পাচ্ছি আমরা, এক দল কোরআন সুন্নাহর দিকে দাওয়াত দিচ্ছে আর এক দল আগে যা ছিল তার মধ্যেই চলছে। বোঝা যাচ্ছে অরিজিনাল আর মুনাফিক আর অরিজিনাল মুসলিমের মধ্যে পার্থক্য হয়ে যাচ্ছে। সুতরাং অচিরেই ইমাম মাহাদির আগমন ঘটবে, তবে চব্বিশ সালে নয়, হইতে পারে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ কোন দিন আসবে আল্লাহ ভালো জানেন। তবে পৃথিবী এই অবস্থা দেখে গবেষণা করে আমার একটা ভিডিও খুতবা গেছে, আপনারা দেখবেন। চারজন খলি, তিনজন খলিফার সন্তান খলিফা, রাজার বেটা রাজা কাবাকে নিয়ে যুদ্ধ করবে। আর ওই আমার দৃষ্টিতে তিনজনকে আমি খুঁজে পেয়েছি, ওদের নামও বলেছি। সময় বেশি হয়ে যাওয়ার কারণে আজ আর সামনে যাওয়া যাচ্ছে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের সময় হচ্ছে এখন নিজকে তৈরি করার সময়, তওবা করার সময়, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার সময়। আর যারা দেশ স্বাধীন করেছি, আমাদের উচিত হবে সততার সাথে ঐক্যবদ্ধ হয়ে সুন্দর একটা দেশকে সুন্দরভাবে জাতিকে উপহার দেওয়া, বিশ্বের সামনে তুলে ধরা, এটাই হচ্ছে আমাদের কাজ। ধর্ম, বর্ম, দল, বল, নল সব কিছু ত্যাগ করে প্রত্যেকে দেশের কল্যাণে কাজ করতে হবে, এটা একটা সুযোগ। সুতরাং যারা আওয়ামী লীগ করেন আপনিও দল ভুলে যান, বিএনপি করেন বিএনপি ভুলে যান, জামাত করেন জামাত ভুলেন, আপনি পাখা করেন পাখা ভুলেন, সব ভুলে এক হয়ে মজলিসে শুরার মাধ্যমে এদেশ পরিচালনা করুন, ইনশাআল্লাহ কামিয়াব সফলতা হবেই হবে, হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, কবুল করুন। অবশেষে ত্রাণ দিতে গেছিলাম, আমাদের আরও অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করছি, করবো ইনশাআল্লাহ। দারুস সুন্নাহ টিম নামে আমরা রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছিলাম, আমরা সিলেটে দাঁড়িয়েছিলাম, আমরা আমার এলাকাতেও একটা বন্যা এসেছিল কোন সময় মনে হচ্ছে না সালটা, সেখানেও দাঁড়িয়েছিলাম। এতিমদের সব সময় আমরা আছি, প্রায় একুশ জন এতিম সব সময় আমার মাদ্রাসায় পড়ে।
কম কমে না, অর্থাৎ বিশের ওপরই থাকে সবসময়, কখনো বেশি হয়ে যায়। আপনারা আমাদের সাথে থাকবেন, আমার মাদ্রাসার সাথে থাকবেন। আমাদেরকে কাজ করার জন্য সুযোগ করে দিয়েছেন, আরও সুযোগ করবেন। দুইটি মাদ্রাসা চলমান রয়েছে আলহামদুলিল্লাহ, অতীব সুনামের সাথে চলতেছে। আমার মহিলা মাদ্রাসার সাথে সাথে বালক শাখা দশ কিলোমিটার দূরে প্রপার থানা প্রপারের পাশেই করা হয়েছে। নির্মাণ কাজ একতলা কমপ্লিট, মোটামুটি সামান্য কিছু কাজ, আর বাইরের আগিনার টেবিল এবং কারেন্টের তার ফ্যানগুলো দিলে পারে আমরা ক্লাস চালু করতে পারবো। আর সামান্য টাইলসের কাজ বাকি আছে, সেটা পরবর্তীতে ইনশাআল্লাহ করা হবে, এবছর হোক না হলে সামনে হোক, তাহলে পারে মাদ্রাসা আমরা চালু করতে পারবো। রাজশাহী শাখায় আপনারা জানেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অর্থাৎ তিরমিজি পর্যন্ত, তিরমিজি পর্যন্ত আমি একাই এই ছোট্ট মানুষটা পড়িয়ে যাচ্ছি, সাথে সিনিয়র শিক্ষক আর একজন আছে, বাকি গেলা জুনিয়র আছে। এই মাত্র দুইজনে আমরা তিরমিজি পর্যন্ত চালিয়ে যাচ্ছি। এটা আমার আহলে হাদিস কোনো প্রতিষ্ঠানে কেউ দেখাতে পারবে না তিরমিজি পর্যন্ত দুইটা শিক্ষককে পড়ায় কেমনে। আপনার এখানে ওয়াজ করে কালকে সকাল আটটার থেকে একটা পর্যন্ত আমি ক্লাস করব। যতই কাজ, যতই দাওয়াতি কাজ থাকুক না কেন, আমাকে বাড়ি গিয়ে যে ক্লাস করাইতে হয়, এটা গল্প নয়। আজ পর্যন্ত আমি বেতন নিই ষোলো সাল থেকে, এটা আল্লাহ সাক্ষী আছেন। তবে সামনে নিতে হবে, আপনারা একটু দানের হাত বাড়িয়ে দিবেন। বেতন ছাড়া বেতন ছাড়া চলা সম্ভব হচ্ছে না, সম্ভব হবেও না। সুতরাং আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে কিছু হলে আমি একটা বেতন নিয়ে নিজে ভালোভাবে হালালভাবে চলতে পারবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কারণ সারা জীবন বক্তৃতা দেওয়া যাবে না। আমি আলেম তৈরি করার মিশনে নেমেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন টুটি ফুটি যা এলেম দিয়েছেন, এটা আমি জাতিকে দিয়ে সুসন্তান তৈরি করে ইনশাআল্লাহ দুনিয়া থেকে জেনে যেতে পারি, এটা আমার টার্গেট। এর জন্য সবাইকে বক্তা হিসাবে চিনবেন না, মুদাররিস টিচার হিসাবে চিনুন। যাদের দ্বারা আলেম তৈরি হয়, এই আলিমগুলোকে খুঁজে খুঁজে বের করুন, তাদের পাশে দাঁড়ান। বক্তা পাগল হয়েন না, বক্তব্য দিতে পারেই বলে তারা মাদ্রাসা করবে। আর যারা আলেমে দিন, যারা কোরআন সুন্নাহ ভিত্তিক ছাত্র তৈরি করতে পারে, এদেরকে চিনবেন না, এটা হতে পারে নাই। তাহলে আপনার দান অন্য খাতে চলে যাবে, দান বিফল যাবে, কাজে লাগবে না। তাই আপনারা সতর্কভাবে দান খায়রাত করবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন ইসলামের জন্য, মাদ্রাসার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।